আজকে সকাল সকাল চলে আসলাম রান্না করতাম, ইলিশ মাছ ভাজি করব, ইলিশ মাছের মাথা দিয়ে পটল রান্না করব। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। ছেলে খেয়ে যাবে, ছেলে স্কুল আছে 12টা বাজে, এই জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। ও রাত্রে ভাত খায় নাই, খাবার খায় নাই, রুটি খেয়েছি, এই জন্য তাড়াতাড়ি রান্না করতেছি। মাছ ভাজি করছি, মাছগুলো তো বড় বড় না, ছোটো ছোটো, এই জন্য মাছগুলো ভাজি করতেছি। আর মাথা দিয়ে পটল দেওয়া মাথা দিয়ে রান্না করব। মাছগুলো উল্টে ফুলটে ভেজে নিব। আমার কাছে ইলিশ মাছ না ভাজলে ভালো লাগে না, ইলিশ মাছ ভাজা হলে অনেক পছন্দ। কিছু পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিব, দিয়ে উল্টে ফুলটে ভেজে নিব। অনেক পছন্দ ইলিশ মাছ। আর ইলিশ মাছের অনেক দাম, বড় বড় ইলিশ মাছ 1500-2000 টাকা। মাছটা এমনি ছোটো, খেতে কিন্তু অনেক মজা, ছোটো হইলেও খেতে ভালো লাগে। আর ইলিশ মাছ দিয়ে যে কোনো তরকারি রানলে ভালো লাগে। এভাবে মাছ ভাজি করলে আমার কাছে অনেক ভালো লাগে, সবাই খায়। মাছ ভাজা হয়ে গেছে, এখন পটলটা ইয়ে করব। কড়াইয়ের পাতিলের ভিতরে পেঁয়াজ দিয়ে দিলাম, কাঁচামরিচ তেলের ভিতরে দিয়ে দিলাম। এখানে হলদে গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ সব দিয়ে তেলের ভিতরে কষিয়ে নিব। মাথাগুলো দিয়ে দিব, কষানো হয়ে গেছে। এখন পানি দিয়ে দিব, পানি দিয়ে কষিয়ে নিব। কষানো হয়ে গেছে, পটল দিয়ে দিব। আলু দিয়ে, আলু ছিল না বাসায়, বাজারে যাইনি, যা ছিল তাই রান্না করছি। পটলটাও খেতে অনেক মজা হয়েছে। পটল দিয়ে ইলিশ মাছ দিয়ে রান্নলে অনেক ভালো লাগে। আজকে একটু হলুদটা লাগে বেশি হয়ে গেছে, তরকারি হয়ে গেছে। সব ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।